পরীমনিকে আমি একটা কোরআন দিয়েছি। দু একটা অভিনয় একটু উচ্ছৃঙ্খল থাকে, তা পরীমনির যে মাঝে মাঝে চলাফেরা ও আবার অভিনয় সবগুলো যে ভালো লাগে তা না। আর আংটি রিং এটা দিছি সিটি গোল্ডের। পরীমনিকে আমি একটা কোরআন দিয়েছি, তো একটা মুসলমান হিসাবে কোরআন দেওয়া দরকার, তো প্রত্যেকটা মানুষের হাতেই কোরআন দেওয়া দরকার। আর আমার কাছে চলচ্চিত্রতে যারা আসে অভিনয় করে তারাও তো মানুষ, তাদের একটা গিফট আমি একটা মানুষ হিসাবে দিতেই পারি। তো একটা রিং দিছি, তো আমার কাছে ভালো লাগছে ওনার চলা চলতি, এখানে আসছে কষ্ট করে, আমার বাচ্চা অসুস্থ রেখেও আমি ওনাকে দেখার জন্য অনেক দূরে থেকে আসছি। তো এই অনুষ্ঠানটাও অনেক ভালো লাগছে। এখানে আমি প্রায় প্রায় আসি, আমার মেয়েদের গান আবৃত্তির জন্য আসি দেখতে, আমার খুব ভালো লাগে। তো পরীমনির যে মাঝে মাঝে চলাফেরা ও আবার অভিনয় সবগুলো যে ভালো লাগে তা না, দু একটা অভিনয় একটু উচ্ছৃঙ্খল থাকে। তা কোরআনটা পড়লে আমার কাছে মনে হবে যে উনি আসলে একটা সত্যিকার মানুষ রূপে আসছে, তো এজন্য আমি কোরআনটা দিছি। আর আংটি রিং এটা দিছি সিটি গোল্ডের। তো ওনারে ভালোবাসে যদি এক টাকার জিনিস দেওয়া হয় সেটাও তো মূল্য আছে নাকি? কোরআন শরীফটা একটা মানুষ মানুষের জন্য দরকার না, কোরআনটা সবাইকে দেওয়া উচিত। কোরআন তো আল্লাহর সাথে কথা বলা, তো আল্লাহর সাথে সবার কথা বলতে ইচ্ছা করে না, পরীমনিরও কি ইচ্ছা করে না? তো আমি চাই পরীমনিও কথা বলুক।